আছে magenta colour, white type colour, বেশি গর্জিয়াস কালেকশন প্রাইস। আর পুরোটাই কিন্তু কুশি কাটা ট্রেন্ডিং এর কালেকশন 250 টাকা। আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi, welcome to a brand new video. First আজকে আমি চলে আসছি আলিফা ফ্যাশন কর্নারে, আর এখান থেকে তোমাদের 2026 সালের একদমই আপডেট কালেকশন দেখিয়ে দিব, একদমই রিজনেবল প্রাইজের মধ্যে পাবে। তো ফার্স্টে আমরা টু পিসের কালেকশন দিয়ে শুরু করছি, একটু কাবলি স্টাইলের মধ্যে থাকবে, তাই না? কটন ফ্যাব্রিক্সের মধ্যে থাকবে, সিওয়াই ফ্যাব্রিক্স পাবে, জাফরান ফ্যাব্রিক্স পাবে, অনেক অনেক কালেকশন আছে আজকে। তো ফার্স্টে আমরা কটনেরটা দিয়ে শুরু করছি। এটা শার্ট কলারের মধ্যে থাকবে, মাঝখানে প্রতিটা বাটনই ওপেন করতে পারবে, আর উপরে কিন্তু ফুললি সুতা দিয়ে এমব্রয়ডারি কাজ করা থাকবে। খুবই দারুণ একটা কালেকশন, অল ওভার বডিতে সিটানো কাজ করা থাকছে। সাথে তোমরা কালার কন্ট্রাস্টের প্যান্ট পাবে, প্যান্টের নিচে কিন্তু ম্যাচিং করে এই যে ড্রেসের সাথে ম্যাচিং করে কিন্তু এমব্রয়ডারি কাজ করা থাকবে। বডি থাকবে 30 থেকে 42, এটা লং থাকবে কত ভাইয়া?
বডি থাকবে এটা 46 পর্যন্ত,
46 পর্যন্ত। ওকে, আর এটা লং থাকবে কত?
লং থাকবে 37, 38।
38। ওকে, 37 38-এর মধ্যে লং পাবে, আর প্যান্টটা লং থাকবে 38 থেকে 40-এর মধ্যে। কালার আছে, আমি কালারগুলো দেখিয়ে দেবো। একটা থাকছে ম্যাজেন্ডা কালার, অনেক সুন্দর সুন্দর কালার আসছে ভিউয়ার্স এটার। এটা থাকছে জাম কালারের মধ্যে বা ওয়াইন টাইপ কালার। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, সাথে তোমরা সেম কালার কন্ট্রাস্টের সাথে ম্যাচিং প্যান্ট পাবে। নেক্সট একা থাকছে, এটা থাকবে মেরুন কালারের মধ্যে, বডি থাকবে 36 থেকে 46 পর্যন্ত, লং থাকবে 37 থেকে 38 পর্যন্ত। প্রাইস থাকছে কত ভাইয়া?
প্রাইস থাকবে 650 টাকা।
প্রাইস থাকবে মাত্র 650 টাকা ভিউয়ার্স। এত সুন্দর একটা টু পিস এই প্রাইসে কিন্তু তোমরা মার্কেটে কোথাও পাবে না। আর কাপড় থাকবে 100% কটনের মধ্যে, রং কষে তোমরা 200% গ্যারান্টি পাবে। নেক্সট আরেকটা কালেকশনে যাবো, এটা জাফরান ফ্যাব্রিক্সের মধ্যে থাকবে, সম্পূর্ণ নতুন আসছে ভিউয়ার্স। এটা নেকের পশনে এত দারুণ করে কাজ করা, আমি একটু ডিটেলসে দেখিয়ে দিচ্ছি। এই যে নেকের পশনে পুরোটাই জিরো সিকোয়েন্সের কাজ করা থাকবে, এখানে এমব্রয়ডারি কাজ করা থাকছে। আর এটা স্লিভসটা বেশি গর্জিয়াস, একদমই ইউনিক একটা ডিজাইনের মধ্যে আসছে, অনেক বেশি সুন্দর। কাপড় থাকবে জাফরানের মধ্যে, সাথে ম্যাচিং প্যান্ট থাকছে, প্যান্টের নিচে সেম ভাবে কিন্তু এমব্রয়ডারি কাজ করা থাকবে। এগুলার বডি থাকবে কত থেকে কত?
এগুলোর বডি থাকবে 36 থেকে 42,
36 থেকে 42। কালারগুলো দেখিয়ে দেবো। কয়টা কালার ভাইয়া? 6টা।
6 টাকা,
এটার মধ্যে তোমরা 6টা কালার পাবে। প্রাইস থাকছে কত?
650 টাকা।
প্রাইস থাকবে মাত্র 650 টাকা করে। এগুলা তোমরা চাইলে কিন্তু ঈদের জন্য নিয়ে নিতে পারো। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, অনেক বেশি গর্জিয়াস কালেকশন, প্রাইস থাকবে সেম মাত্র 650 টাকা। এগুলো লং থাকবে কত ভাইয়া?
লং থাকবে 38।
লং থাকবে 38, একটু কাবলি স্টাইলের মধ্যে পাচ্ছ। নেক্সট একটা থাকছে, এটাও মেরুন কালারের মধ্যে থাকবে, সেম ভাবে কাজ করা থাকছে, স্লিভসটা বেশি গর্জিয়াস। প্রাইস থাকছে মাত্র 650 টাকা। নেক্সট আরেকটা ডিজাইনে যাবো, এটা একটু টপস স্টাইলের মধ্যে থাকবে, এটা নেকের পশনে ভি শেপ করা থাকছে, আর পুরোটাই কিন্তু কুশি কাটা লেস দিয়ে কাজ করা। দেখো পুরোটাই কাজ করা থাকছে, কাপড় থাকবে জাফরানের মধ্যে, আর হাতায় ইউনিক একটা ডিজাইন করা পাচ্ছ। এই যে ফাড়া থাকবে, সাথে লেস বসানো পাবে। এটা থাকছে প্যান্টটা, প্যান্ট কাটিং এর মধ্যে থাকবে। কালার আছে এটারও, তাই না? কয়টা কালার এটার ভাইয়া?
এটা 5টা কালার, 6টা কালার।
5টা কালার। আমি কালারগুলো দেখিয়ে দেবো। প্রাইস থাকছে 650।
হ্যাঁ,
এগুলোরও প্রাইস থাকবে মাত্র 650 টাকার। এটা কিন্তু একদমই হোলসেল প্রাইস, যে কোনো 3 পিস নিতে হবে। যারা একসাথে 3 পিস নেবে তারা এই প্রাইসটা পাবে, আর যারা 1 থেকে 2 পিস নেবে সেক্ষেত্রে প্রাইসটা একটু বাড়বে, ভাইদের সাথে কন্ট্যাক্ট করবে। নেক্সট একা থাকছে বিস্কিট টাইপ কালারের মধ্যে, প্রাইস থাকবে মাত্র 650 টাকা। কাপড় থাকবে একদমই জাফরান ফ্যাব্রিক্সের মধ্যে, যেটা অরিজিনালটা। নেক্সট আরেকটা কালেকশনে যাবো, আরেকটা ডিজাইনে যাবো, এটাও কাবলি স্টাইলের মধ্যে আছে। এটা সিওয়াই ফ্যাব্রিক্সের মধ্যে থাকবে, যেটা এখন অনেক বেশি ট্রেন্ডিং এর কালেকশন। দুই সাইডে কিন্তু বাটন করা থাকছে, এই যে দেখো দুই সাইডে বাটন করা থাকবে, নেকের পশনে বাটন, হাতায় বাটন করা থাকছে, সাথে কিন্তু প্যান্ট কাটিং এ তোমরা একটা প্যান্ট পাচ্ছ। এই যে দেখো অনেক বেশি সুন্দর কালেকশনটা। কালার আছে কয়টা ভাই এটার?
6টা।
ছয়টা কালার আছে, আমি কালারগুলো দেখিয়ে দেবো। এটা থাকছে অলিভ কালার, অনেক বেশি সুন্দর। নেক্সট একা থাকছে, এটা থাকবে মেরুন কালারের মধ্যে, বডি থাকবে 30 থেকে 42, লং থাকবে এগুলো 37-38। মানে এটা একটু ফিশ কাটিং এর মধ্যে আছে, ব্যাক সাইডটা একটু লং হবে, সামনে ফ্রন্টটা একটু শর্ট হবে। নেক্সট একা থাকছে, ওয়াও এই কালারটা কিন্তু অনেক সুন্দর, একদমই ব্লু কালারের মধ্যে পাচ্ছ। এগুলোর বডি থাকবে কত থেকে কত?
এগুলোর বডি থাকবে 38 থেকে 42।
38 থেকে 42। স্টাইলটা কালেকশনে যাবো, এটাও জাফরান ফ্যাব্রিক্স এর মধ্যে থাকবে, নেকের পশনে এমব্রয়ডারি কাজ করা থাকবে, আর এখানে কিন্তু টার্সেল করা থাকছে, এখানে তোমরা বেঁধে পরতে পারবে, হাতায় সেম ভাবে প্যানেলটা করা থাকছে। এটার বডি থাকবে 36 থেকে শুরু করে কত পর্যন্ত ভাইয়া?
42।
42 পর্যন্ত। কালার আছে, এটার অনেক কয়টা কালার পাবে, আমি কালারগুলো দেখিয়ে দিব। আর এটা লং থাকবে 35-36। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, একটু শর্ট প্যাটার্নের মধ্যে থাকবে, যারা একটু শর্ট প্যাটার্নে পরতে পছন্দ করো তারা এই কালেকশনটা নিয়ে নিবে। আর সাথে কিন্তু প্লাজো কাটে প্যান্ট থাকবে, ড্রেসটা একটু শর্ট তো এর জন্য কিন্তু প্লাজো কাটে প্যান্ট থাকবে। অনেক বেশি সুন্দর কালেকশন। এখন এইগুলো অনেক বেশি রানিং ভিউয়ার্স, তোমরা যারা নিতে চাচ্ছ ঝটফট নিয়ে নিবে। নেক্সট একা থাকছে, এটা থাকবে মিন্ট কালার। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, একা থাকছে মেরুন কালারের মধ্যে, প্রাইস থাকবে মাত্র 650 টাকা।
650 টাকা।
মানে আজকে প্রতিটাই 650 টাকার কালেকশন, তাই না?
হ্যাঁ,
আচ্ছা নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, ওয়াও এটাও দারুণ, খুব সুন্দর একটা অলিভ কালারের মধ্যে পাচ্ছ, প্রাইস থাকবে মাত্র 650 টাকা। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা একটু লং প্যাটার্নের মধ্যে থাকবে, এটাও জাফরান ফ্যাব্রিক্সের মধ্যে পাচ্ছ, সম্পূর্ণ নতুন কালেকশন ফার্স্ট। নেকের পশনে সিকোয়েন্সের প্যানেল, হাতায় প্যানেল, আর নিচেও কিন্তু সেম ভাবে প্যানেলটা করা থাকবে। এটা থাকছে প্যান্ট, প্রাইস থাকছে মাত্র 650 টাকা, বডি থাকবে 36 থেকে শুরু করে 42, এটা লং থাকবে 42 প্লাস, অনেক সুন্দর। যারা একটু লং প্যাটার্নে খুঁজে বা কামিজ স্টাইলে পরতে পছন্দ করো তারা এই কালেকশনটা নিয়ে নিও। প্রাইস থাকবে সেম মাত্র 650 টাকা।
650।
স্টাইলটা দেখিয়ে দেবো, এটা থাকবে মিন্ট কালার, এই কালারটাও মাশাআল্লাহ দারুণ। নেক্সট ওয়ান দেখিয়ে দিচ্ছি, নেক্সট একটা থাকবে সিগিন কালারের মধ্যে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা থাকবে কলিজা মেরুন কালার, প্রাইস থাকবে মাত্র 650 টাকা, কাপড় থাকবে 100% জাফরান ফ্যাব্রিক্সের মধ্যে। তো এই ছিল আজকের কালেকশন। আমি ছিলাম আলিফা ফ্যাশন কর্নারে। তোমরা যারা শপে ভিজিট করে দেখে শুনে নিতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে, যারা অনলাইন থেকে নেবে এই দুইটা নাম্বারে ইমো বা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।